বর্ণে গন্ধে নয়, আম চেনা যাবে আরো সহজেই। আমের গায়ের কিউআর কোড স্ক্যান করলেই বেরিয়ে আসবে আমের পরিচিতি। মালদার আমকে আরো মানুষের কাছে পৌঁছে দিতে এমনই অভিনব উদ্যোগ নিল মালদা জেলা উদ্যান পালন দফতর। জেলা উদ্যান পালন দফতরের পক্ষ থেকে এই বছর থেকে এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। এই জেলার আমের খ্যাতি এমনিতেই বিশ্বজুড়ে। ইতিমধ্যে মালদার লক্ষণভোগ, ফজলি এবং হিমসাগর আম জিআই ট্যাগ পেয়েছে। এই তিন প্রজাতির আমের প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে উদ্যান পালন দফতরের সহযোগিতায়। রতুয়া দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। দিল্লির আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন। সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করলে বিক্রি করা হচ্ছে। আগামীতে উদ্যান পালন দফতরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের উৎপাদিত আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে মালদার আমকে সহজেই আলাদা করে চেনা যাবে বলে জানিয়েছেন জেলা উদ্যান পালন দফতরের আধিকারিক সামন্ত লায়েক।
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে।